আর নতুন শোরুম উদ্বোধন করা হয়েছে, এটার জন্য কড়া অফার হইব। এক একটা মালের পিছে একশো টাকা দুইশো টাকা করে অফার হইব। গুলো আহমেদ, প্রিমিয়াম গুলো আহমেদ, পিওর সুতির মধ্যে বাটি গলা হবে এটার মধ্যে। কত ফ্রি সাইজের, যত মোটা মহিলা আছে সবাই কিনতে পারবে।
সবার হবে লাক্সারি কটন মালহার,
লাক্সারি কটন মাল একবার পিওর সুতির মধ্যে।
সবাই বেচে দামে, আপনি বেচেন কমে।
হ্যাঁ কমে, এটা কিন্তু গরমের চরম অফার একদম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কারখানার সরাসরি শোরুম থেকে আপনাদেরকে সর্বোচ্চ কম দামে থ্রি পিসের কালেকশন দেখাবো পাইকারি। আর এই কালেকশন দেখাতে যে শোরুমটা ভিজিট করছি, শোরুমের নাম হচ্ছে শাহের ফ্যাশন। এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। আর আমাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাতে সাহায্য করবে বাবু ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো। আপনার কি অবস্থা?
ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো। গলার আওয়াজ আরেকটু জোরে হবে। তো আজকে আমাদের জন্য অফার কি আছে বা কালেকশন কি আছে?
আজকে ভাই কড়া অফার হইব। আমাদের নিজস্ব কারখানা তো নতুন শোরুম খোলা হইছে, শাহের ফ্যাশন, আর নতুন শোরুম উদ্বোধন করা হইছে, এটার জন্য কড়া অফার হইব।
নতুন শোরুম, তাই নাকি?
এক একটা মালের পিছে একশো টাকা দুইশো টাকা করে অফার হইব।
তাই নাকি?
হাও এই তিন চারটা আছে এই মার্কেটের মধ্যেই।
তো ভাইদের এরকম শোরুম কয়টা আছে? বাহ, তো ভিউয়ার্স ভাইদের শোরুমের অভাব নেই। এটা হচ্ছে নতুন শোরুম উদ্বোধন হচ্ছে, সেজন্য আজকে হেভি ডিসকাউন্ট অফারে থ্রি পিসের কালেকশন দেখানো হবে। তো প্রথমে আমরা কি দেখব?
সর্বপ্রথম দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে এটা হচ্ছে digital প্রিন্টের মধ্যে দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
Digital
এই যে দেখেন, এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে আতার পার্ট, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হুম সোয়া দুই গজের, ওড়না হবে সাড়ে চার হাতের।
ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়, এক কালারের সালোয়ার, হুম,
এই যে দেখেন সাড়ে চার হাতের হবে ওড়নাটা,
জামার সাথে ম্যাচিং করা চমৎকার একটা ওড়না,
সাড়ে চার হাতের হবে ওড়নাটা, পিওর সুতির মধ্যে ডিজিটালের।
হুম,
এটা হবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
তারপরে হবে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। এই যে দেখেন পাকিস্তানি লোন তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা কি দেখছি আমরা? পাকিস্তানি লোন,
এটা হচ্ছে কালার ডিজাইন আছে অনেকগুলো এটার মধ্যে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট এই যে এটা হচ্ছে সেলোয়ার কাপড়টা পিওর সুতির মধ্যে আড়াই গজের।
হুম, এক কালারের সালোয়ারের কাপড়
এটা তিনশো পঞ্চাশ না জান আরো বিশ টাকা কম, তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকার মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের পিওর সুতির মধ্যে, এটা তিনশো তিরিশ টাকার মধ্যে হয়ে গেল পাকিস্তানি।
তিনশো তিরিশ টাকা, হুম,
তারপর হচ্ছে কালামকারী ডিজিটাল ফ্রি সাইজের মধ্যে কালামকারী ডিজিটাল প্রিন্টের মধ্যে।
কালামকারী ফ্রি সাইজের,
এটা হচ্ছে সামনের পার্ট, আতার পার্ট নিচে আছে। এই যে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রি সাইজের কিন্তু একদম।
এটা হচ্ছে ব্যাক পার্ট,
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে প্রিমিয়াম কালামকারী, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
প্রিমিয়াম কালামকারী চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়, পিওর মার্শালাইজ সালোয়ার কাপড়, পিওর সুতির মধ্যে।
হুম,
এটা হচ্ছে ওনার কাপড়টা পাঁচ হাতের। এই যে দেখেন কত বড় নামাজি ওড়না,
বাহ, প্রিমিয়াম কোয়ালিটির চমৎকার একটা চমৎকার একটা কালামকারী আমরা দেখতে পেলাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকায়। যান আরো দশ টাকা কম, চারশো চল্লিশ টাকা, চারশো চল্লিশ টাকা।
বাহ,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পাকিজা মালহার, পাকিজা মালহার পিওর পিওর সুতির মধ্যে সফট কাপড়ের।
পাকিজার ডিজিটাল প্রিন্টার, মালহার। হুম,
এই যে এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে দেখেন সামনের পার্ট, সামনের পার্ট।
এটা হচ্ছে সামনের পার্ট, মানে ফ্রন্ট পার্ট।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে আতার পার্টটা আছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট, সাথে হাতার কাপড় সহ।
এই যে এটা হচ্ছে সেলারের কাপড় পিওর সুতির মধ্যে আড়াই গজের।
হুম,
এই যে দেখেন পাঁচ হাতের কত বড় ওড়না, মাত্র দিতেছি চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা, পাঁচশো বিশ টাকার মাল।
চমৎকার পাঁচ হাতের ডিজিটাল ওড়না। কত? পাকিস্তান মালহার।
হ্যাঁ, চারশো ষাট টাকা।
বাহ,
এটা কিন্তু নতুন শোরুম খোলার জন্য অফার দেওয়া হয়েছে।
তাই নাকি? সবাই বেচে দামে, আপনি বেচেন কমে।
হ্যাঁ কমে, এটা কিন্তু গরমের চরম অফার একদম।
গরমের চরম অফার।
এই যে দেখেন এটা হচ্ছে পাঁচ হাতের পিওর সুতির মধ্যে ওড়না, রং কস গ্যারান্টি আছে আমাদের মালে।
হুম, রং কষের গ্যারান্টি তো আছে।
এটা হচ্ছে মাত্র চারশো ষাট টাকা।
আচ্ছা, চারশো ষাট।
এই যে এটা দেখেন গুলো আহমেদ, প্রিমিয়াম গুলো আহমেদ।
প্রিমিয়াম কোয়ালিটির ফ্রি সাইজের গুলো আমাদের থ্রি পিস।
হ্যাঁ এই যে এটা হচ্ছে সামনের পার্ট, হাতার পার্ট নিচে আছে। এই যে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ ফ্রি সাইজের কিন্তু একবার যত মোটা আছে সবাই কিনতে পারবো।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, যত মোটা লম্বা সবার হবে।
হ্যাঁ সবাই কিনতে পারবো। এটা মাত্র দিতেছে চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকার মাল চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকায়, মাশাআল্লাহ।
হ্যাঁ জান আরো জান আরো ষাট টাকা কম, চারশো বিশ টাকা। হ্যাঁ চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা
এটা কিন্তু নতুন দোকান খোলা হয়েছে দেখে ডিসকাউন্ট দেওয়া নতুন শোরুমের জন্য।
নতুন শোরুমের জন্য।
এই যে দেখেন এক মাসের থাকবে, এটা হচ্ছে এক মাসের অফারটা থাকবে। এই যে এটা ব্যাক পার্টটা, এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড় পিওর সুতির মধ্যে আড়াই গজের একদম।
এক মাসের অফারে চমৎকার চমৎকার থ্রি পিস ডিসকাউন্ট অফারে। হুম,
এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের পিওর পিওর সুতির মধ্যে, দেখেন কত বড়, একবারে নামাজি ওড়না পাঁচ হাতের।
পাঁচ হাতের পিওর ডিজিটাল ওড়না, সুতির মধ্যে বিশাল বড় ওড়না।
এটা মাত্র দিতেছে চারশো বিশ টাকা। এই যে দেখেন বাটিক, পিওর, হ্যাঁ বাটিক, হ্যাঁ পিওর সুতির মধ্যে বাটিক, গলা হবে এটার মধ্যে।
বাটিক, তুলি বাটিক।
এটা সামনের পার্ট।
হুম,
এই যে দেখেন ব্যাক পার্ট, হাতার পার্ট নিচে আছে, তারপর নিচে আছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতের কাপড়টা নিচে।
এটা দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো করে।
তো ভিউয়ার্স, ভিন্ন ধর্মী একটা বাটিকের থ্রি পিস দেখাচ্ছি। আপনারা মূলত জানেন বাটিকের হাতাটা অনেক সময় আলাদা থাকে, এটার সাথে অ্যাডজাস্ট করা আছে।
হ্যাঁ মাত্র পাঁচশো করে দিতেছি, পাঁচশো পঞ্চাশ টাকার মাল মাত্র পাঁচশো। এটা হ্যাঁ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস পাঁচশো টাকায়
এটা এটা কিন্তু সেলার কাপড় হবে পিওর সুতির মধ্যে আড়াই গজের। এই যে ওড়নাটা হবে হ্যাঁ নতুন শোরুমের জন্য একবারে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট আজকে নতুন শোরুমের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা থ্রি পিসে।
এই যে দেখেন পাঁচ হাতের ওড়না, কত বড় ফ্রি সাইজের ওড়না দেখেন, নামাজি ওড়না।
বাহ, বিশাল ওড়না।
এটা মাত্র দিতেছি পাঁচশো টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকার মাল পাঁচশো টাকা। তারপরে হচ্ছে জমজম নূর ব্যান্ডের, নূর ব্যান্ডের জমজম। এই যে এটা দেখেন, এই যে দেখেন কত ফ্রি সাইজের, যত মোটা মহিলা আছে সবাই কিনতে পারবে, সবার হবে।
ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন সবার হবে।
এটা সামনের পার্ট। এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখেন, হাতার পার্ট নিচে আছে এক্সট্রা।
আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। হুম,
এটা দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকার মাল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিসকাউন্ট,
সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস মাত্র
ছয়শো পঞ্চাশ টাকা, এক একশো টাকা ডিসকাউন্ট এটার মধ্যে, একশো টাকা ডিসকাউন্ট নতুন শোরুমের জন্য এটা।
একশো টাকা ডিসকাউন্ট। মাশাআল্লাহ,
এই যে দেখেন এটা সেলার সেলার কাপড় হবে মাত্র আড়াই গজের পিওর সুতির মধ্যে,
হেভি ডিসকাউন্ট ভিউয়ার্স। থ্রি পিস কিনলেও ডিসকাউন্ট, না কিনলেও ডিসকাউন্ট।
কিনলেও ডিসকাউন্ট না কিনলেও ডিসকাউন্ট। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না হবে পাঁচ হাতের পিওর সুতির মধ্যে, একবার সফট, এটা একবার হাতে মোট করলে দেখেন মোট হয়ে যাবে, এরকম সফট কাপড়।
ওকে, এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না এক হাতের মুঠে চলে আসে,
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে হচ্ছে।
ছয়শো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে গ্লিটারের পাকিস্তানি বাজি, এটা হচ্ছে সামনের পার্ট দেখেন গ্লিটারের, গ্লিটারের, এটা গ্লিটার উঠবো না কালো হইব না।
পাকিস্তানি ডিজিটাল ভার্জিলন,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার পার্ট নিচে আছে।
এটা হচ্ছে ব্যাক পার্ট।
এটা এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড় পিওর সুতির মধ্যে আড়াই গজের।
আড়াই গজ সালোয়ারের কাপড়,
এই যে এটা হচ্ছে ওনাটা পাঁচ হাতের, দেখেন কত বড় নামাজি ওনা, পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওনা।
অনেক বড় ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না,
এটা দিতেছি মাত্র পাঁচশো তিরিশে, পাঁচশো তিরিশ, পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকায়।
এই যে দেখেন আরেকটা পাকিজা তাওয়াক্কেল, এটা কিন্তু একবারে হ্যাঁ ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কেল।
পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল,
এই যে দেখেন পাকিজা, এটা কত বেশি ফ্রি সাইজ, যত মোটা আছে এতই মোটা মানুষ কিনতে পারবো। এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ এটা সব ধরনের মানুষ কিনতে পারবো।
সব বয়সের মানুষ, হ্যাঁ সব ধরনের মানুষ পড়তে পারবে।
এটা সামনের পার্ট, এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, হাতার কাপড় সহ।
হ্যাঁ এটা কিন্তু একদম সিল লেখা থাকবে, এই যে দেখেন সিল, এটা আমাদের দোকানের সিল আছে। এই যে
তো ভিউয়ার্স, এটা হচ্ছে অরিজিনাল পাকিজার তাওয়াক্কাল থ্রি পিস। অনেক সময় দেখা যায় কাটা পড়ে যায়, সিলগুলো থাকে না, তবে এটা হচ্ছে অরিজিনাল পাকিজার ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল।
এটা অন্য হুম এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে এটা হচ্ছে সেলার কাপড় পিওর সুতির মধ্যে আড়াই গজের।
হুম,
এই যে এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের বিশাল বড়, দেখেন নামাজি ওড়না,
পাঁচ হাতের বিশাল বড় ডিজিটাল নামাজি ওড়না, প্রাইস ধরা হচ্ছে মাত্র ছয়শো টাকা,
নামাজি ওড়না দেখেন ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায়। জান আরো বিশ টাকা কম, পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি।
এটা নতুন দোকানের জন্য অফার দেওয়া হয়েছে।
বাহ,
এই যে দেখেন এটা হচ্ছে পাকিজা একদম লেখা আছে, এই যে দেখেন একবার সাইডে লেখা আছে। এটা দিতেছি মাত্র পাঁচশো আশি টাকায় পাকিজা তক্কেল।
মাত্র পাঁচশো আশি টাকায়
এই যে দেখেন পারিজামা হার, পারিজামা হার, এটা কিন্তু একদম নতুন নতুন কালেকশন এটা।
পারিজা প্রিমিয়াম মালহার।
দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, দেখেন ডিজিটালের মধ্যে একবারে।
হুম,
এই যে দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ একদম ফ্রি সাইজের, দেখেন যত মোটা মানুষ আছে কিনতে পারবো।
এগুলো হচ্ছে ফ্রি সাইজের থ্রি পিস, একদম বিগ সাইজ,
এটা আতার পার্ট নিচে আছে। এই যে এটা হচ্ছে মাত্র দিতেছি ছয়শো পঞ্চাশ টাকার মাল ছয়শো টাকায়, ছয়শো টাকায় দিতেছি।
ছয়শো টাকা। মাশাআল্লাহ,
এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ার কাপড় আড়াই গজের পিওর সুতির মধ্যে, অন্য হবে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না।
বিশাল বড় নামাজি ডিজিটাল ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
এই যে দেখেন পিওর সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে এগুলো একবার জামার সাথে ম্যাচিং করা, এটা দিতেছে মাত্র ছয়শো টাকায়।
ছয়শো টাকা।
আর এই যে দেখেন এখন দেখাবো সিকোয়েন্স, পিটানো সিকোয়েন্স, দেখেন একবারে
সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ সিকোয়েন্সের ডিজিটাল থ্রি পিস। দেখেন এটা হচ্ছে বলছি, হুম এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ গুলজির মধ্যে সিকোয়েন্স করা।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, মানে গুলজির মধ্যে সিকোয়েন্স করা।
এই যে আতার পাটেসটা আছে, এই যে সেলার কাপড় হবে পিওর সুতির মধ্যে আড়াই গজের, ওনার মধ্যে সিকোয়েন্স আছে।
হুম,
এই যে দেখেন অন্য হবে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না, ওড়না।
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা পাঁচ হাতের নামাজি ওড়না,
এটা হচ্ছে মাত্র ছয়শো তিরিশ টাকায়, ছয়শো তিরিশ টাকায় এটা দিতেছি একদম অফার প্রাইস,
ছয়শো তিরিশ। গুলজি সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস মাত্র ছয়শো তিরিশ টাকা, পুরাটাই অফার।
ছয়শো তিরিশ টাকা এটা অফার প্রাইস একদম, একবার পুরোটাই অফার। এটা দিলাম ছয়শো তিরিশ টাকা। তারপরে এই যে নতুন ভাইরাল ডিজাইন এবারে ঈদের বল পিন, বল পিন ডিজাইন দেখেন, এই যে দেখেন কালার ডিজাইন, এটা কিন্তু কালার আছে, অনেক কালার ডিজাইন আছে, দেখেন চারটা কালার ডিজাইন ডিজাইন আছে অনেকগুলো।
ম্যাজিক বলের অসাম ডিজিটাল থ্রি পিস, দেখার মতো কালেকশন।
এই যে দেখেন এটার সামনের পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্ট। এই যে দেখেন আতার পার্ট নিচে আছে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, হুম,
এটা মাত্র দিতেছে হচ্ছে সাতশো টাকার মাল মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়।
ছয়শো পঞ্চাশ,
এটা আরো দশটা দোকান দিয়ে গিয়ে তারপরে আমাদের দোকান থেকে নিব, অফার প্রাইস একদম ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়।
মাত্র ছয়শো পঞ্চাশে।
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা আড়াই গজের পিওর সুতির মধ্যে।
হুম,
তারপরে হচ্ছে অন্য হবে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওড়না। এই যে দেখেন একদম বডির মধ্যে যে কাপটা আছে এটাই আছে একবার ওনার মধ্যে, পাঁচ হাতের মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটালের।
ডিজিটালের মধ্যে বিশাল বড় নামাজি ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ।
দেখেন কত বড় নামাজি ওড়না।
এই যে দেখেন, এটা হচ্ছে luxury cotton Malhar, luxury cotton Malhar.
Luxury cotton digital Malhar,
এই যে দেখেন, এটা সামনের পার্ট একবারে ডিজিটালের মধ্যে।
ফ্রন্ট পার্ট,
এই যে দেখেন ব্যাক পার্টটা, হাতার পার্ট নিচে আছে।
হুম,
এই যে এটা দেখেন, এই যে ওনার কাপড় হচ্ছে পাঁচ হাতের বিশাল বড় নামাজি ওনা। দেখেন পাঁচ হাতের বিশাল বড় নামাজি, এর থেকে আর বড় ওনা হয় না, ফ্রি সাইজের একদম।
বিশাল বড় নামাজি ডিজিটাল প্রিন্টের ওড়না। প্রাইস কত?
মাত্র দিতেছি নয়শো টাকার মাল আটশো পঞ্চাশ টাকায়।
হুম,
এটা দিতেছি আটশো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে সিকোয়েন্স, পিটানো সিকোয়েন্স দেখেন, ডিজিটালের মধ্যে সিকোয়েন্স, ফ্রি সাইজের থ্রি পিস।
ডিজিটালের মধ্যে সিকোয়েন্স করা চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস।
এটা হচ্ছে ডিজিটাল। এই যে দেখেন ব্যাক পার্টটা, এটা এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার পার্ট নিচে আছে।
এটা হচ্ছে ব্যাক পার্টটা,
এই যে দেখেন সেলার কাপড় হবে পিওর আড়াই গজের, অন্য হবে পিওর সুতির মধ্যে আড়াই গজের, আড়ি আড়ি কাজের ডিজিটালের।
ডিজিটাল প্রিন্টের হ্যাঁ আরি করা চমৎকার একটা ওড়না।
এটা মাত্র দিতেছি নয়শো পঞ্চাশ টাকায়, আরো বিশ টাকা কম, নয়শো তিরিশ টাকা, আর নয়শো তিরিশ টাকা।
বাহ, নয়শো তিরিশ টাকা।
এটা নতুন দোকানের অফার।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিসপ্লে জুড়ে শুধু থ্রি পিস আর থ্রি পিস, হাজার হাজার থ্রি পিস। এটা হচ্ছে কারখানার সরাসরি শোরুম। আজকের শোরুমের নতুন উদ্বোধন উপলক্ষে কোনো কোনো থ্রি পিস আপনার একশো থেকে দেড়শো দুশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে গেলেন। নিলেই লাভ, নিলেই জিতবেন। শোরুমের নাম হচ্ছে সাহের ফ্যাশন, আর এটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড দ্বিতীয় তলায়। আর ভাইয়াদের নাম্বার আমার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।